আসসালামু আলাইকুম, এ আর টিভিতে স্বাগতম। আসতেছে কুরবানি ঈদ, আমরা কষ্ট অর্জিত টাকার বিনিময়ে আল্লাহর কৃপা বা আল্লাহর সন্তুষ্ট অর্জন করার জন্য যারা গরু গরু কুরবানি করতেছেন তারা পনেরো থেকে বিশ মিনিটের ধৈর্য হারিয়ে ফেলতেছেন, যার কারণে আপনি পশুটি কুরবানি হচ্ছে না, পশুটিকে হত্যা করা হচ্ছে। সেটা কিভাবে? হ্যাঁ, আমরা দেখা যাচ্ছে যে গরু কুরবানির পর বেশিরভাগ সময় বেশিরভাগ লোকজন যেটা ছোট একটা ছুরি নিয়ে গরুর গলার ভিতরে আপনারা কোবাচ্ছেন, সেটা হত্যার সামিল। এই কোবানোর কারণে গরুর রক্তক্ষরণ হয় অথবা গরু স্ট্রোক করে। স্ট্রোক করার কারণে গরু মৃত্যুবরণ করে বা গরুকে আপনি মেরে ফেলতেছেন, যার কারণে আপনি কুরবানিটি না হইতে পারে। কি হচ্ছে, গরুকে হত্যা করা হচ্ছে, কুরবানি হচ্ছে না। আরেকটি কাজ যেটি করতেছি আমরা, গরু কুরবানি দেওয়ার সাথে সাথে গরুর পায়ের রগগুলো গিরাতে কেটে দিতেছি, যার কারণে গরুর রক্ত চলাচল প্রবাহ হঠাৎ আকস্মিকভাবে বন্ধ হয়ে যায় এবং গরুর মাথায় রক্তক্ষরণ হয়, কখনো বা হার্ট স্ট্রোক হয় বা গরু স্ট্রোক করতেছে, যার কারণে গরুটা মৃত্যুবরণ করতে, যেটাকে অস্বাভাবিক মৃত্যুবরণ বলা হয়। তাই আমরা ভুল করলেও গরু কুরবানি দেওয়ার পর গরুর গলার ভিতর ছোট ছুরি দিয়ে কোবাবো না এবং পনেরো থেকে বিশ মিনিট মিনিমাম অপেক্ষা করে তারপর আমরা গরুর রশি পায়ের গিরাগুলা কেটে দিব, যাতে আমাদের গরুটা কুরবানি হয়, হত্যা না হয়। গরু কুরবানির মূল জিনিসটা হলো গরু গলায় তিনটা রগ থাকে, যেটা গরুর সম্পূর্ণ শরীরে রক্ত চলাচল করে। এই তিনটা রগ সঠিক উপায়ে আল্লাহর রহমত আল্লাহ আকবর বলে জবাই দেওয়ার পর কেটে ফেলতে হবে। তারপর পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করার পর গরুর থেকে এমনি আত্মাটা বের হয়ে যাবে, এতে আপনি কুরবানি হবে, গরুকে হত্যা করা হবে না। তাই সাবধানে থাকবেন, পনেরো থেকে বিশ মিনিটের জন্য আপনি কষ্টে উপার্জিত অর্থ যেন কুরবানি না হইয়া না হয়ে হত্যা হয়ে যায়। ভালো থাকুক, আপনারা ভালো থাকুন, আপনাদের কুরবানি আল্লাহ কবুল করুক। আল্লাহ হাফেজ।